ভারত বিরোধী পোস্ট করা একের পর এক কিন্তু এবার সোশ্যাল মিডিয়ার ইউজারদের গ্রেফতার করা হচ্ছে। ঠিক তেমনি আবারও ভারত বিরোধী পোস্ট করায় জনলাল মিয়া নামে এক ব্যক্তিকে গণধোলাই দিল আমজনতা। উদয়পুর রাধাকিশোরপুর থানাধীন চন্দ্রপুর কাঠালিয়া এলাকায় জয়নাল মিয়া ওনার সামাজিক মাধ্যমে পাকিস্তানের বেশ কিছু পোস্ট তিনি করেছেন, অন্যদিকে ভারত বিরোধী পোস্ট তিনি শেয়ার করেছেন, পাকিস্তানের সমর্থনেও তিনি পোস্ট করেছেন। সেখানে ভারতীয়দের তীব্রভাবে আক্রমণের শিকার হয় তিনি। সেই বিষয়গুলি শেয়ার করে জয়নাল মিয়া পরবর্তী সময়ে স্থানীয়রা ব্যাপক উত্তম মধ্যম দেয়, পরে উদয়পুর রাধাকিশোরপুর থানায় পুলিশের হাতে তুলে দেয়। সে বিষয়ে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শোনাচ্ছি।
আমাদের দেশের মধ্যে হামলা করছে, এরপরে যা হয়েছে তারপর ভারত সরকার কইয়ে দিছে যে যে কোনো ব্যক্তি যদি ভারত বিরোধী কোনো পোস্টে জড়িত থাকে তাহলে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হইব। আমরা আজকে ফেসবুকে সোশ্যাল মিডিয়া দেখতে পাইছি এবং কি সরাসরি তার বাড়ির থেকে এবং ওনার জায়গা থেকে আমরা পাইছি, পাই আমরা আজকে নিয়ে আইছি। তুমি এমন কিছু আপলোড করছো নি? আমি আমার করছো নি কি জায়গা মতো করছো নি স্বীকার দাও। করছো তোমার এটা কি ভুল হয়েছে নি?
তুমি কি আপলোড করছো ফেসবুকে?
কি হইছে আমি তাও কইছি, মানে কেমনে হইছে আমি তাও। এই বেড়া, এই সুজা কথা কও।
তুমি ফেসবুকে কি আপলোড করছো ভারত বিরোধী?
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য, ভারত বিরোধী জিগির, এবং এবার কিন্তু দেখার বিষয় তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়, কারণ একদিকে যখন প্রত্যেককে একজোট হওয়ার এই মুহূর্তের সময়, অন্যদিকে ভারত বিরোধী এই পোস্ট, পাকিস্তানের সমর্থনে এই পোস্ট, প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করেছে কোনোভাবে কি কোনো সম্পর্ক রয়েছে নাকি উস্কানিমূলক এই পোস্ট করে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। একাধিক বিষয় কিন্তু এবার উঠে আসছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।